নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত।
বর্ষাকাল আসলেই বাজারে গেলেই দশ থেকে বারো রকমের কচু আপনি চোখে দেখতে পাবেন। তার মধ্যেই একটা কচু হলো ঘট কচু বা অনেকে বলেন খেরো কচু। সেই কচুরই রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, দারুণ স্বাদের রেসিপি। আর সব থেকে বড় কথা কি জানেন, এই কচুতে কোনোভাবেই গলা ধরে না, হাত কাটতে গেলেও হাত কিন্তু কুটকুট করে না। নর্মালি কাটবেন যে কোনো সবজির মতো আর সুন্দরভাবে রান্না করবেন। অপূর্ব স্বাদের এই কচুটা আজকে কিভাবে বানাই সেটা দেখে নিন। অলরেডি তো থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝে গেছেন কি রান্না করতে চলেছি এবং কি কি জিনিস দিয়ে রান্না করতে চলেছি। তাও রেসিপিটা দেখে নিন, একবার বানাবেন। এই একটা পদে রান্না করলেই পুরো ভাত খাওয়া হয়ে যাবে, সঙ্গে আদার্স কোনো পদ লাগবে না। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাই এই ঘট কচু বা খেরু কচুর এই রেসিপিটা। এইবার কচুটাকে আমি কেটে নেব। কচুটা একদম সহজ পদ্ধতিতে কীভাবে কাটবেন সেটা দেখিয়ে দিই। দেখুন, আমি একটু মোটা মোটা করে রিং রিং করে কেটে নিচ্ছি। প্রথমে পুরো রিং রিং করে কেটে নেবেন, তাহলে বটি দিয়েও প্রয়োজন পড়বে না, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ছুরি দিয়েও কাটতে পারবেন। এইবার কচুর একটা খণ্ড নিয়ে আমি সাইডের যে গায়ের ছালটা আছে, মানে চোকলাটা, সেটাকে মোটা মোটা করে কেটে নেব। কচু খেতে গেলে কিন্তু গায়ের চোকলাটা একটু মোটা মোটা করে কেটে কেটে নিতে হবে। এখানে কিন্তু কার্পণ্য করলে চলবে না, কারণ ওই অংশটাই কিন্তু অনেক সময় গলা ধরে। দেখুন, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। চোকলাটা ছাড়ানোর পর এবার ডুমো ডুমো করে কেটে নিতে হবে, অনেকটা আলুর তরকারি আলুর মতো বা পনিরের শেপের মতো। এইভাবে আমি পুরো কচুটাই কেটে নেব। দেখুন কিভাবে কাটছি, সেম পদ্ধতিতে এইভাবে চোকলাগুলো ছাড়িয়ে নিতে হবে, সাইডের চোকলাগুলো। তারপরে যেভাবে বললাম সেইভাবে কাটতে হবে। প্রতিটা কচু আমি কেটে নিলাম। কচুটা কেটে নেওয়ার পর এইবারে দিয়ে দেবো কিছু আলু। তার জন্য নিয়ে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের আলু। এইবার ঠিক সেম শেপেরই কাটতে হবে আলু। দেখুন, তিনটে আলু আমি কেটে নিয়েছি। এইবার এটাকে ধুয়ে নেব ভালো করে, কারণ আলু আর কচুর মধ্যে কিন্তু অনেক কষ থাকে, যেটাকে বলে স্টার্চ, সেটাকে কিন্তু জল দিয়ে ধুয়ে ধুয়ে বের করে দিতে হবে। কচু আর আলুটা ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এইবার ডাইরেক্ট রান্নায় যাব। রান্নার জন্য প্রথমে বসিয়ে দেবো একটা কড়াই। কড়াইটাকে হাই ফ্লেমে ভালো করে গরম করে নিতে হবে।
হাই ফ্লেমে গরম হয়ে যাওয়ার পর ফ্লেমটাকে লোতে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাও ভালো করে কিন্তু গরম করে নেব। তেলটা যখন দেখবেন ভালো করে গরম হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দেবো অল্প করে একটুখানি লবণ আর খুব সামান্য পরিমাণে একটুখানি হলুদ গুঁড়ো। সঙ্গে সঙ্গে এর মধ্যে দিয়ে দিতে হবে প্রায় তিনশো গ্রাম ছাল ছাড়ানো চিংড়ি, মানে ওপরের শেলটা ছাড়িয়ে নেওয়া। চিংড়িটা দেওয়ার পর এই নুন হলুদের তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। অত্যাধিক ভাজবেন না, চিংড়ি কিন্তু বেশি ভাজলে আবার রাবারি হয়ে যায়। আর এই চিংড়ি যদি তেলে ভাজেন এই তেলের স্বাদ কিন্তু বহুগুণ বেড়ে যায়, যার জন্য তরকারির স্বাদও কিন্তু খেতে হয় অপূর্ব। চিংড়িগুলো ভেজে নিয়ে আমি তেল থেকে ছেঁকে তুলে নিলাম। আর এই তেলের মধ্যে দিয়ে দেবো আরও কিছুটা দুই চামচ পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার পর ভালো করে আবারও গন্ধ মানে গরম করে নিতে হবে, না হলে কিন্তু কাঁচা তেলের গন্ধ রয়ে যাবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ সাদা জিরে, বড় দুখানা তেজপাতা টুকরো টুকরো করে কেটে এই তেলের মধ্যে দিয়ে দেবো, আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে একটুখানি ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবেন সুন্দর করে ফোড়নটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবেন আলু আর কচুটা। দিয়ে এইবার তেলের মধ্যে ভালো করে ভাজতে হবে। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো একটু লবণ, যাতে কচু আর আলুটা সুন্দরভাবে সুসিদ্ধ হয় আর খেতেও টেস্ট হয়। আর ভাজতে হবে কিন্তু খুব ভালো করে। এক মিনিট মতো হাই ফ্লেমে ভেজে নেওয়ার পর এইবার দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। দিতেও পারেন, নাও দিতে পারেন। শুধু কালারের জন্য আমি কাশ্মীরি রেড চিলি পাউডারটা ব্যবহার করেছি। দুই দুই চার চামচ দিয়ে দেবো জিরের গুঁড়ো, এটা কিন্তু ভাজা জিরের গুঁড়ো। আর এক চামচ দিয়ে দেবো ধনের গুঁড়ো। এইবার ফ্লেমটা মিডিয়ামে রেখে সামান্য একটুখানি জল এখানে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভাজতে হবে যাতে মশলা পুড়ে না যায়। মিডিয়াম ফ্লেমে আমি প্রায় পাঁচ মিনিট মতো মশলাটাকে কচুর সঙ্গে আর আলুর সঙ্গে ভেজে নিচ্ছি, যাতে মশলাগুলো ভেতরে ঢুকে যায়। পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর এইবার ঢাকা দিয়ে ফ্লেমটা লো টু মিডিয়ামের মাঝখানে রেখে পাঁচ মিনিট ঢেকে রাখবো। এতে কী হবে, মশলাটা ভাজাও হবে, কচু আলুটার মধ্যেও কিন্তু মশলাগুলো ঢুকে যাবে। প্রায় পাঁচ মিনিট আমি ভেজে নেওয়ার পর এবার ঢাকনাটা তুলে দেবো। এইবার দেখুন মশলাগুলো কিভাবে কচু আর আলুর গায়ে লেগে গেছে এবং তলাটাও কিন্তু হালকা ভাজা ভাজা ধরে এসছে। এরম অবস্থায় কিন্তু ফ্লেমটা লোতে রেখে ভালো করে মিক্স করতে হবে। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার আপনারা ঝোল ঝোল খাবেন না একটু সেমি থিক গ্রেভি খাবেন সেটা আপনাদের উপর নির্ভর করছে। এইসব রেসিপিতে একটু সেমি থিক গ্রেভি বেটার লাগে গরম ভাতে মাখো মাখো করে খেতে। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি।
এইবার জলের সঙ্গে ভালো করে মিক্স করে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ছ সাতটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। একটু বেশি করে দিলাম, কারণ এই বর্ষার কাঁচা লঙ্কায় একদম ঝাল নেই। দাম দিয়ে কাঁচা লঙ্কা নিয়ে এসে কন্টিনিউ ঠকছি, কোনো লঙ্কাতেই ঝাল নেই। এইবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী একটুখানি মিষ্টি। এরকম ধরনের রান্নাতে হালকা একটু কচুর রান্নাতে একটু যদি মিষ্টি দেন খেতে ভালো লাগবে, আর যারা পছন্দ করেন না অ্যাভয়েড করে যাবেন। এইবার ভালো করে মিক্স করে দিয়ে ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে টানা দশ মিনিট এটাকে ফুটিয়ে নেব, কারণ কচু আলু সেদ্ধ হতে কিন্তু এইটুকু সময় দিতেই হবে। টানা দশ মিনিট ফুটিয়ে নেওয়ার পর এবার ঢাকনাটা সরিয়ে দেবো। এইবার চেক করে নেবো আলু কচুটা কতটা সেদ্ধ হয়েছে। দেখুন কচুটা আমি প্রথমে কেটে নিলাম, আবার আরেকটা কচু আমি এইভাবে কেটে নেব। যদি দেখেন ইজিলি কেটে যাচ্ছে তাহলে বুঝবেন সুন্দরভাবে নরম হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু যদি কচু নরম করেন একদম গলে ভর্তা হয়ে যাবে। কচু আলুটা যখন বুঝবেন নরম হয়ে গেছে তখন এখানে দিয়ে দিতে হবে ভেজে রাখা চিংড়িগুলো, দিয়ে ভালো করে মিক্স করে দিতে হবে। আর চিংড়ি ভাজার যে তেলটা বাটির সঙ্গে লেগে থাকবে সেইটাও কিন্তু অ্যাড করে দেবেন, ওটার মধ্যে কিন্তু প্রচুর ফ্লেভার থাকে। এইবার একটু ঝোলটা হাতে নিয়ে টেস্ট করে দেখবেন যে এর মধ্যে লবণ, মিষ্টি, ঝাল কী লাগবে সেই বুঝে এখানে অ্যাড করে দেবেন। আমার এখানে প্রতিটা জিনিসই ঠিকঠাক আছে, তাই এখানে দিয়ে দেবো এবার পরিমাণ মতো গরম মশলা। এখানে আমি গুঁড়ো গরম মশলা ব্যবহার করেছি, আপনারা কিন্তু বেটেও ব্যবহার করতে পারেন, খেতে দুর্দান্ত লাগবে। আর লাস্টে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে একটুখানি গাওয়া ঘি, দিয়ে মিক্স করে নেবেন সুন্দর করে। আর যেটুকু ঝোল আপনারা দেখতে পাচ্ছেন, যত ঠান্ডা হবে তত কিন্তু ঝোল কমে আসবে, তাই এইটুকু ঝোল রেখে কিন্তু রান্নাটা নামাবেন। রেডি হয়ে গেল চিংড়ি দিয়ে কচু আলুর ডালনা। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করতে ভুলবেন না যেন। সেম নাম নিয়ে Secret Chef Tuhin নাম নিয়ে ফেসবুকেও আমার চ্যানেল আছে, সেখানেও ফলো করতে পারেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলেও কিন্তু চলে আসতে পারেন। আজ আসলাম নেক্সট রেসিপির সঙ্গে, আপনাদের সঙ্গে আবার ফিরে আসবো। নমস্কার।